হাঁসের মাংস, এই যেটা হচ্ছে হাঁসের মাংস প্লেট হচ্ছে, হাঁসের মাংসের প্লেট হচ্ছে 250 টাকা। চাপড়ি আসছে, চাপড়ি 15 টাকা করে।
15 টাকা করে।
হ্যাঁ, সো আমরা
30 টাকা, পিঠা 20 টাকা, চাপটি 15 টাকা।
হ্যাঁ
গরুর বট, এটা হচ্ছে গরুর মাংস,
জি জি জি, এটা গরুর মাংস।
এটা হচ্ছে গরু।
বুঝতে পারছি। আর এটা তো হাঁস।
হ্যাঁ হ্যাঁ, দুইটাতে হাঁস।
বারবিকিউ চলছে এখানে। বারবিকিউ যেমন এই যে স্কুইড, চিংড়ি, কাঁকড়া, তারপরে কোরাল, লইট্টা, বিভিন্ন ধরনের মাছের এখানে বারবিকিউ চলে। ওটা কত করে? এটা কত করে আমিত্তি? 30 টাকা পিস। আর এই যে রসমালাই কত করে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, GhuraGhuri with Hasan পেজের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান। এই শীতের শুরুতে ঘুরতে ঘুরতে চলে আসলাম 300 ফিট ঢাকার সন্নিকটে, মানে কুড়িল বিশ্ব রোডের থেকে একটু দূরে, কিন্তু রূপগঞ্জের কাঞ্চন ব্রিজের খুবই সন্নিকটে এই নীলা মার্কেটের সৌন্দর্য এবং কি কি খাবার পাওয়া যায় সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আসলে আপনারা ট্রলারে ঘুরতে পারবেন, যদিও এখানে আসলে ট্রলারে ঘোরার জন্য বেস্ট সময় হচ্ছে বর্ষাকাল, বাট এখনও চাইলেও ঘুরতে পারবেন। বর্ষাকালে আসলে এই নদীটা আসলে পুরোপুরি পানিতে পরিপূর্ণ থাকে এবং পানি পরিষ্কার থাকে, এরকম কালো থাকে না। সো বর্ষার সময় আসলে আসলে এখানে ঘুরে মজা পাবেন, বাট এখনও চাইলেও আপনারা ঘুরতে পারবেন, সে ব্যবস্থাও আছে এখানে। বারবিকিউ, হ্যাঁ বারবিকিউ হয়, কাঁকড়া, কোরাল ফিশ, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছের বারবিকিউ হয়। সেটাই বিভিন্ন মাছের বারবিকিউ হয়। এখানে পিঠা, চিতই পিঠা, তারপরে চাপড়ি পিঠা, হাঁসের মাংস, তো এগুলো এখানে বিক্রি হয়। আপনারা আসলে ইয়া করতে পারবেন। এই যে এখানে এটা মনে হয় হাঁসের মাংসের আয়োজন, রান্না চলছে। হাঁসের মাংস মানে বসাচ্ছে নাকি, দেশি হাঁস, চাপড়ি। মানুষ, প্রচুর মানুষ। আসলে শুক্র শনিবার এই জায়গায় প্রচুর মানুষজন আসে এখনো, মানুষ অনেক, প্রচুর মানুষ আসছে।
হাঁসের মাংস ইসের জন্য আসলে দোকান অনেক অনেক দোকান, মানে পিঠা দোকান অনেক, দুই সাইড দিয়ে অনেকগুলো দোকান, অভাব নাই দোকান। সো আমরা আসলে এই লাল সবুজের পিঠা ঘর, এই পিঠা করে খাবো আর কি। এখানে আবার যে খিচুড়িও বিক্রি করে দেখা যাচ্ছে, এই যে খিচুড়ি বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ, একটা।
না চিতই আরো লাগবো, আরো লাগবো, সারেন সারেন, চিতই আমার লাগবে দুইটা।
আমি তো দুটো দিয়েছি।
দেখি দেখি মামা সরো।
এই যে গরম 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 হাঁসের মাংস।
লাল সবুজ পিঠা করে চলে আসলে খাইতে পারো শুধু গরম খাবার।
হ্যাঁ, লাল সবুজের পিঠা ঘরে চলে আসবেন, গরম গরম পিঠা খাওয়ার জন্য এখানে চলে আসবেন।
খিচুড়ি আছে, ভাত আছে, সাদা ভাত আছে, সব চলে।
সাদা ভাত ভুনা খিচুড়ি এটাও রাতে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে।
এখন খাইলে বোঝা যাবে টেস্ট কেমন।
ভর্তা পাওয়া যায়, গরু, মুরগি, বট, কলিজা সব আছে।
হ্যাঁ, এই যে এটার মধ্যে বট না?
চিতই পিঠা, রুমালি রুটি। হ্যাঁ, এটা হচ্ছে গরুর বট, এটা হচ্ছে গরুর মাংস,
জি জি জি, এটা গরুর মাংস।
এটা হচ্ছে গরু।
বুঝতে পারছি। আর এটা তো হাঁস।
হ্যাঁ হ্যাঁ, দুইটাতে হাঁস।
300 ফিটে নীলা মার্কেটে অনেকগুলো দোকান দেখলাম। দোকান দেখতে দেখতে এই যে লাল সবুজের পিঠাঘর নামে এই দোকানে ঢুকলাম। ঢুকে আমরা এই হাঁসের মাংস, এই যেটা হচ্ছে হাঁসের মাংস প্লেট হচ্ছে, হাঁসের মাংসের প্লেট হচ্ছে 250 টাকা। আর এটা হচ্ছে গরুর মাংস, এটাও 250 টাকা। প্লাস হচ্ছে চিতই পিঠা আছে, চিতই পিঠা 10-20 টাকা। আর রুমালি রুটি 15 টাকা না 30 টাকা, 30 টাকা, হ্যাঁ রুমালি রুটি 30 টাকা। আর এই যে চাপড়ি আসছে, চাপড়ি 15 টাকা করে।
15 টাকা করে।
হ্যাঁ, সো আমরা
রুমালি রুটি 30 টাকা, পিঠা 20 টাকা, চাপটি 15 টাকা।
হ্যাঁ 15 টাকা করে। হ্যাঁ, আর এটা হচ্ছে 250 টাকা করে, হাঁসও 250, গরু 250।
হ্যাঁ, এগুলো আর গরু 250 250।
সো দেখি আমি টেস্ট করা শুরু করি। আমার বন্ধু এখানে বসে আছে। সো আমি ইয়ে দিয়ে শুরু করি, চাপড়ি দিয়ে শুরু করি, চাপড়ি দিয়ে হাঁসের মাংস শুরু করি। হাঁসের মাংস এই যে কোয়ান্টিটি ভালো, হাঁসের মাংস প্রায় 5 পিস হাঁসের মাংস দেওয়া হয়েছে, এই যে হাঁসের মাংস। সো শুরু করি, মানে জিভে জল আসতেছে এরকম অবস্থা। মজা লাগতেছে ভালোই। সো আসলে চিতই পিঠা বলেন আর চাপড়ি বলেন বা রুমালি রুটি যেটাই বলেন, আসলে শীতের সময় যদি শীত বাড়ে এবং যদি গরম গরম খাওয়া যায়, এটা হচ্ছে খাবার মজাটা আসলে যত গরম খাওয়া যাবে তত মজা, ঠান্ডা হয়ে যাচ্ছে। বন্ধু, এই যে বন্ধু গরু মাংস খাচ্ছে। তো গরু মাংস টেস্ট করি। কিছুদিন আগে তো আমরা খলিলে খাইছিলাম, তো খলিলে খাবার থেকে এটা কেমন সেটা একটু দেখা যাক, টেস্ট করে দেখি। খলিলের চাইতে এটা ভালো। আপনারা অনেক অনেক কথা বলতে পারেন, আর খলিলে যায় আপনারা যারা খাইছেন আশা করি সবাই জানেন যে কেমন খাবার বা কেমন টেস্ট। তারপরও যাই হোক, খলিলে তার হোটেল দিয়ে সে সফল হোক সেই কামনা করি। আমি চাই না কারো ব্যবসা খারাপ হোক, বাট কাস্টমার সার্ভিসটা ঠিক মতো হোক সেটা আমি চাই আর। সো ওই যে হাঁসের মাংস খাচ্ছি, হাঁসের মাংস দিয়ে চাপড়ি খাচ্ছি, পিঠা খাচ্ছি। সো
খেতেই থাকি।
বন্ধু, শীতটা মনে হয় বাড়লে মনে হয় খাবারটা আর মনে হতো বেশি না।
হ্যাঁ, শীতটা বাড়লে আরো, এখন গরম গরম তো তাও ভালো লাগতেছে। গরম গরম খাওয়ার মজাই আলাদা।
শীত এখন মাত্র শুরু হয়েছে, যদিও গ্রামের দিকে শীত ওরকম ভাবে পড়ে গেছে, এখানে এত ভালো এত বড় বোঝা যায় না, কিন্তু শীত পড়ছে আর কি। ডিসেম্বরের দিক থেকে আসলে পুরোপুরি শীত পড়বে। যাই হোক, এই নীলা মার্কেটে ঘুরতেছি। আসলে নীলা মার্কেটের আরেকটা অ্যামাজিং ইনফরমেশন দিই, এখানকার বিজনেস হচ্ছে সারা রাত, রাতে বিজনেস। এখানে মোটামুটি সব দোকানগুলাই সারা রাত খোলা থাকে, সারা রাত তারা সেল করে, কাস্টমার আসে, সেল হয়, রাতেই সেল হয়। দিনে ওইরকম সেল টেল হয় না, বা দিনে বন্ধ থাকে, কিন্তু রাতে পুরা বিজনেস হয়। সো দেখেন কত পিঠা ঘর, বা এরকম ঘরে অভাব, মানে পিঠা ঘরের অভাব নাই, মানুষজন আসে প্রচুর। আর শীত যত বাড়তেছে এটার চাহিদাও তত বাড়তেছে। সো আচ্ছা যাই হোক, এখানে আসলে আপনারা আরো অনেক অনেক কিছু পাবেন, যেমন বাচ্চাদের বিভিন্ন খেলনা, বা বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা টালনা পাবেন, যেমন বিভিন্ন ধরনের খেলনা, কসমেটিক্স বিভিন্ন ধরনের কিনতে পারবেন। একদম 120 টাকা, বিভিন্ন ধরনের দামে, ফিক্স দামে, কম দামে, বেশি, মানে দোকানের যাই আছে সবকিছু 120 টাকা দাম। এখন আপনি যেটা পছন্দ করেন, তাই না ভাই? দোকান, আপনি কি দোকানদার? মানে এখানে যা সবগুলো একই দাম, মানে ফিক্সড প্রাইসের দোকান। ওই যে একটা সময় খুব পপুলার ছিল না 99, 1 to 99 ওইরকম। এগুলো কি 120 টাকা করে?
কসমেটিক ছাড়া যে কোনো পণ্য নেবেন 120।
ও, কসমেটিক্স গুলো আবার বিভিন্ন ধরনের ভেরি করে দাম। এই দোকানে যা আছে সব পণ্যই কসমেটিক্স ছাড়া আপনি যে কোনো পণ্যই কিনেন না কেন 120 টাকা দাম। এগুলো 120 টাকা।
খেলনা টেলনা যা আছে
120 টাকার দোকান,
খেলনা দিয়ে খেলা
মানে মেলার মতো পুরোপুরি। যে বিভিন্ন ধরনের খেলনা আইটেম এগুলো বিক্রি করা হচ্ছে এখানে। আবার যে এখানে বাচ্চাদের যে চরকি, তারপরে নৌকা, সবকিছুই আছে আর কি বাচ্চাদের ঘোরার জন্য। বাচ্চারা শুধু বড়রাও এখানে এনজয় করে।
ভালোই, পুরো সেট আপ।
হ্যাঁ সেটাই, মানুষের ভিড়ও কেমন ভালো, অনেক মানুষ আসছে। মানে আসলে নীলা মার্কেট জমজমাট একটা জায়গা।
মানে বাচ্চাদের ইন্টারিয়র থেকে শুরু করে বড়দের সবার আছে।
সব এভরিওয়ান।
বারবিকিউ চলছে এখানে। বারবিকিউ যেমন এই যে স্কুইড, চিংড়ি, কাঁকড়া, তারপরে কোরাল, লইট্টা, বিভিন্ন ধরনের মাছের এখানে বারবিকিউ চলে। এটা হচ্ছে গ্রিন ট্রি ক্যাফে। তো এখানে আসলে আপনারা চাইলে এগুলো খেতে পারবেন। বিভিন্ন ধরনের আইটেমের বারবিকিউ চলে এখানে। এই কোরাল কি আপনারা কেজি হিসাবে বিক্রি করেন না কিভাবে? পিস কত করে বিক্রি করেন এগুলা? কি কত পড়বে এটা কোরাল ভাই? মানে এটার সাথে কি শুধু এইটাই না পুরো? ও আচ্ছা, আপনারা বাকি রুটি মুটি আলাদা নিতে হবে। এটা এখানে অন্যান্য অনেক খাবারের দোকানের পাশাপাশি মিষ্টির অনেক দোকান আছে। তো মিষ্টির দোকানটা হচ্ছে দেখাই কিরকম মিষ্টি পাওয়া যায় না যায়। অপূর্ব সুস্বাদ মিষ্টান্ন ঘর। এই যে বিভিন্ন ধরনের মিষ্টি আছে এখানে, রসমালাই সহ অনেক ধরনের মিষ্টি আছে, চমচম চমচম আছে, রসমালাই। বন্ধু কোনটা খাবি মিষ্টি তুই?
আমি খাই, আমি
ওই যে আমিত্তি, ওটা কত কইরা? জিলাপি যেটা কি নাম বললেন এটা? ওই যে না জিলাপি, ওটা জিলাপি না ওই যেটা, ওটা কত কইরা? এটা কত করে আমিত্তি? 30 টাকা পিস। আর এই যে রসমালাই কত করে? প্লেট 50, 50 টাকা প্লেট রসমালাই। আর এই আমিত্তি হচ্ছে 30 টাকা পিস। অনেক ধরনের মিষ্টির দোকান আছে, অনেকগুলো দোকান আছে। মালাই চপ, মালাই চপ মিষ্টি 40 টাকা পিস। সো খায়া দেখি কেমন টেস্ট। আর বন্ধু নিশ্চয় আমিত্তি না কেমন? চিনি পরিমাণ বেশি, চিনি আধিক্য বেশি। তাহলে তোর তো ডায়াবেটিস নাই, খাইতেই পারো।
আমার তো ভালো লাগে আমার কাছে।
ডায়াবেটিসের যাদের আছে তাদের জন্য আলাদা সাবজেক্ট, তাই না?
এখান থেকে
তো দূরে দাঁড়ায় নেই।
আমি ভালো লাগে আমার।
হ্যাঁ না, তুই তো মিষ্টি বেশি খাস, আমি জানি তো। আচ্ছা দেখি ইয়া খাই, মিষ্টি খাই, মিষ্টি মিষ্টি খাই।
তো যাই হোক, নীলা মার্কেট মানে 300 ফিটের ভিডিও আজকে এই পর্যন্তই। সো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে অন্য সময় হাজির হব। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আপনার সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি আমার হিয়া।